Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। তো তোমরা কেমন আছো বলো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে চলে এসেছি একটা ভালো ভিডিও নিয়ে, ভীষণই ইন্টারেস্টিং ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, যেটা হচ্ছে বন্ধুরা তোমরা সকলেই জানো আজকে রাতটা বেরোলেই ভোরবেলা হচ্ছে মা দুর্গার পুজোর আগে যে হয় সেটা হচ্ছে মহালয়া। তো মহালয়ার দিন এবার কিন্তু বন্ধুরা ভয়ঙ্কর একটা সূর্যগ্রহণ পড়েছে। এই সূর্যগ্রহণে কিন্তু ভুলেও খাবে না এই চারটি জিনিস। তো চারটি জিনিস কী কী সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। বন্ধুরা, ভুলেও যদি তোমরা মহালয়ার দিন এই চারটি জিনিস খাও তাহলে কিন্তু তোমাদের পরিবারে নেমে আসবে আর্থিক বিপর্যয়, দুঃখ, অশান্তি ও দুর্দশা। তাই বন্ধুরা সাবধান হয়ে যাও। বন্ধুরা, 15ই আশ্বিন বুধবার আশ্বিন মাসের অমাবস্যা, যেদিন আমরা মহালয়া বলে জানি। এই অমাবস্যা তিথিটি বছরের আর 12টি অমাবস্যার থেকে একেবারে আলাদা এবং বিশেষ। তার কারণ এই তিথিতেই দেবী দুর্গার চক্ষুদান হয়, পিতৃপক্ষের অবসান হয়, দেবী পক্ষের সূচনা। বিশেষ দিনটি হচ্ছে মহালয়া। এই দিনে যেমন মাতৃদেবীর আরাধনা করা হয়, ঠিক সেরকমভাবেই পিতৃপুরুষের আশীর্বাদ লাভের জন্য পিতৃ অর্পণ করা হয়ে থাকে। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটি নিয়ম বিধি পূর্বকই পালন করা উচিত। সনাতন ধর্মে তিথি হিসাবে খাবারের যে বিধি নিয়মগুলি আছে সেগুলি মহালয়া তিথিতে অবশ্যই পালন করা উচিত। তার সাথে সাথে এই দিনেই আবার পড়েছে এক বছর, অর্থাৎ এই বছর 2024 সালের দ্বিতীয় ও ভয়ঙ্কর সূর্যগ্রহণ। মহালয়া ও সূর্যগ্রহণ একই দিনে পড়েছে। এটি কিন্তু একটি বিরল সংযোগ। তাই বন্ধুরা, এই দিনটিতে কিন্তু প্রত্যেকের সাবধানতাপূর্বক থাকা উচিত এবং খাবারের যে বিধি নিষেধগুলি আছে সেগুলি অবশ্যই মেনে চলা উচিত। খাবারের বেশি বিধি নিষেধগুলি হলো যে এই মহালয়া সূর্যগ্রহণের এই বিরল সংযোগে ভুলেও খাবেন না কোন কোন খাবার এবং কী কী কাজ করার থেকে নিজেদের বিরত রাখবেন, তাই ভিডিওতে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, প্রথমে যে খাবারটি আপনারা এই মহালয়া তিথিতে ভুলেও খাবেন না তা হলো যে কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস। পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে পোড়া জাতীয় জিনিস খেলে কপাল পুড়ে যায় এবং কপালে দুর্ভোগ নেমে আসে। তাই বন্ধুরা, পোড়া জাতীয় জিনিস যেমন কিছু সবজি পুড়িয়ে খেতে আমরা পছন্দ করি, আবার কিছু মশলা পুড়িয়ে সবজিতে দেওয়া হয়, মাছের ঝোলে দেওয়া হয়, তাই মশলা পুড়িয়ে খাবেন না বা রুটি জাতীয় জিনিস কিন্তু খাবেন না। যে কোনো জিনিস যেটা আগুনে ঘষলে তৈরি হয় ঝলসে তৈরি হয় সেরকম খাবার কিন্তু পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে একেবারেই খাবেন না। এর ফলে কপালে দুর্ভোগ নামবে। দ্বিতীয় যে খাবারটি মহালয়া তিথিতে ভুলেও খাবেন না বা রান্না করবেন না, সেটি হচ্ছে যে কোনো প্রকার তেতো জাতীয় জিনিস, যেমন উচ্ছে, করলা, নিমপাতা বা যে কোনো জাতীয় জিনিস যেটি স্বাদে তিক্ত, মানে তেতো জাতীয় বলা হয়েছে। এই দিনটি হচ্ছে আশীর্বাদ লাভের দিন এবং এই দিনটিতে মাতৃদেবীর আরাধনা করলে আশীর্বাদ লাভ করা যায়। তাই মহালয়া তিথিতে ভুলেও মুখ তেতো করবেন না, বরঞ্চ মুখ মিষ্টি করুন। এই দিন বাড়ির প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। শুভ দিনে তেতো খাবার খেলে জীবনে তিক্ততা বাড়ে এবং তার ফলস্বরূপ পরিবারে যারা সদস্যরা আছে তাদের মধ্যে খিটিমিটি ঝগড়া ইত্যাদি লেগেই থাকে। তাই বন্ধুরা, বিশেষ বিশেষ তিথিতে তেতো জাতীয় খাবার কিন্তু বর্জন করাই ভালো। এর ফলে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মিষ্টি সম্পর্ক থাকে। তাই জন্মতিথি বা যে কোনো জন্মতিথিতে বা যে কোনো শুভ তিথিতে বাড়ির বড়রা বলে যে আজকে তেতো জাতীয় খাবার খাওয়া হবে না। বন্ধুরা, আপনারাও এই মহালয়া তিথিতে বাড়িতে কখনোই তেতো জাতীয় জিনিস রাঁধবেন না বা খাবেন না, বরঞ্চ এটি মিষ্টি মুখ করুন, মিষ্টি জাতীয় খাবার খান। এর ফলে পরিবারের প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্ক কিন্তু খুবই ভালো থাকবে। তৃতীয় যে খাবারটির কথা বলা হয়েছে বাড়িতে রান্না করবেন না, বাড়িতে ঢোকাবেন না ভুলেও এই ধরনের খাবার, বা সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি। সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার আসলে বর্জনীয় এবং কোনো দিনই গ্রহণ করার উপযুক্ত নয়। তবুও মানুষের নিজেদের রসনা তৃপ্তির জন্য আমিষ জাতীয় খাবার বিশেষ করে বাঙালিরা গ্রহণ করে থাকেন। যেহেতু বাঙালিরা ভোজন রসিক, তাই নানা প্রকারের আমিষ জাতীয় খাবারের থেকেও তারা ভালোবাসেন। কিন্তু বন্ধুরা, কিছু কিছু তিথিতে আমিষ জাতীয় খাবার কিন্তু একেবারেই বর্জন করা হবে। অমাবস্যা এবং পূর্ণিমা তিথি হচ্ছে সেই রকমই বিশেষ তিথি। এছাড়া মহালয়া দিনটি কিন্তু যেমন দেবী মহামায়ার আশীর্বাদ পাওয়া যায়, ঠিক যে সেরকমভাবে পূর্বপুরুষদেরও কিন্তু আশীর্বাদ পাওয়া যায়। তাই মহালয়া এবং সূর্যগ্রহণের এই মহাযোগে ভুলেও বাড়িতে রান্না করবে না পেঁয়াজ রসুন দিয়ে কোনো খাবার অথবা মাছ, মাংস, ডিম ইত্যাদি জাতীয় খাবার। আপনি নিজে যেমন গ্রহণ করবেন না, বাড়ির সবাইকেই গ্রহণ করা থেকে কিন্তু আটকাবেন। অনেক সময় দেখা যায় যে বাড়ির যারা গিন্নিরা আছেন, তারা মহিলারা বিশেষ করে তারা নিরামিষ খাবার গ্রহণ করে, কিন্তু বাড়ির পুরুষরা সেটি পালন করেন না। এর ফলে বিভিন্ন ধরনের পরিবারে নানা রকম আর্থিক বিপর্যয় নামতে পারে। একটি পরিবারে কিন্তু নারী এবং পুরুষ প্রত্যেকের উপরই দায়িত্ব থাকে যে তারা নিয়মবিধিগুলো পালন করুক। তাই মহালয়া তিথিতে আপনারা মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবার খাবেন না।
চতুর্থ যে খাবারটির কথা বলবেন সেটি হচ্ছে কাঁচা দুধ। বন্ধুরা, আপনি আশ্বিন মাসে কাঁচা দুধ খেলে পেটে নানা রকম সমস্যা দেখা দেয় এবং পেটের রোগ সারা বছর পিছু ছাড়ে না। যাই খাবেন সেটাই হজমে অসুবিধা করবে এবং তার জন্য ডাক্তারের দ্বারস্থ হতে হবে। তাই বন্ধুরা, আশ্বিন মাসে কাঁচা দুধ খাবেন না বা দুগ্ধ জাতীয় জিনিস যেমন দই খাবেন না। দই খেলে কফ জাতীয় সমস্যায় পড়তে পারেন। তাই বন্ধুরা, আশ্বিন মাসে দুধ খাওয়া চলে না এবং দুধ জাতীয় জিনিস যেমন দই বা পনির যতটা সম্ভব বর্জন করাই চেষ্টা করবেন, এতে আপনারই মঙ্গল। তবে দুধ ভালো করে জ্বালিয়ে মানে জাল দিয়ে সেটাকে গরম করে পায়েস জাতীয় জিনিস বানিয়ে খেতে পারেন বা দুগ্ধজাত শিশুকেও দুধ দেওয়ার ক্ষেত্রে ভালোভাবে দুধ জাল দিয়ে তারপর খাওয়ান। এছাড়া মহালয়া তিথিতে প্রাতকালে সকালবেলায় করা হয় পিতৃতর্পণ, পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করা হয়ে থাকে এবং তার মধ্যে অন্যতম একটি উপাদান হচ্ছে কালো তিল। তাই বন্ধুরা, এই মহালয়াতে কোনো রকম কালো জাতীয় তিল জাতীয় জিনিস খাবেন না, কোনো খাবার কিন্তু আপনারা গ্রহণ করবেন না। সব শেষে বলবো, নেশা জাতীয় জিনিস কিন্তু গ্রহণ করবেন না। নেশা জাতীয় জিনিস অর্থাৎ যে খাবার কোনো রকম খাদ্যগুণ বা পুষ্টিগুণ দেয় না, শুধুমাত্র অর্থ অপচয় করে এবং আপনাকে ক্ষণিকের জন্য শান্তি দিয়ে থাকে, সেই রকম খাবার হচ্ছে নেশা জাতীয় খাবার। মহালয়া হচ্ছে দেবী মহামায়ার আরাধনার প্রথম দিন, নবরাত্রির প্রথম দিনের সূচনাকাল। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে মাতৃ আরাধনা করুন, মায়ের নাম নিয়ে দিন শুরু করুন এবং ভুলেও নেশা জাতীয় জিনিস ছোবেন না বা স্পর্শ করবেন না। এই সময়কালে এই পূর্ণ লগ্নে দান দক্ষিণা অবশ্যই করুন, গরিব এবং অসহায় মানুষের পাশে দাঁড়ান। আপনার সাধ্য ও সামর্থ্য মতো অর্থ বা খাদ্য অন্ন দিয়ে গরিব এবং অসহায় মানুষের সেবা করুন, এর ফলে মহাপুণ্য পাবেন। বন্ধুরা, এই দিনটি হচ্ছে বিশেষ এবং বিরল যোগ। সূর্যগ্রহণ এবং অমাবস্যা তিথিতে দান করলে মহাপুণ্য অর্জন হয়। শুধুমাত্র তাই নয় বন্ধুরা, এই দিন বাড়িতে কাউকে অপমানজনক কথা বলবেন না। বাড়ির যারা বয়স্করা, বৃদ্ধরা আছেন তাদের সেবা করুন এবং বাড়ির যারা মহিলা আছেন তাদের সাথে কোনো খারাপ ব্যবহার কিন্তু ভুলেও করবেন না। মহালয়ার দিনটি হচ্ছে মাতৃপক্ষের সূচনাকাল, তাই প্রত্যেকে প্রত্যেকের মায়েদের সেবা করুন, এতে আপনারই পূর্ণ ফল অর্জন করতে পারবেন। আপনি আপনার সামর্থ্য মতো কাউকে সাহায্য করুন, এতেও আপনি ভালো ফল পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, আর বেশি বড় করবো না, পরের ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।